আর এই সেকশনটা আমি যদি একটু দেখাই, এখানে আমাদের Jilbab এর কালেকশনগুলো রয়েছে। আমাদের Jilbab কিন্তু বরাবরই আপুদের খুবই পছন্দের হয়ে থাকে, কারণ আমাদের Jilbab গুলো কিন্তু একদম ফুল লেন্থের মধ্যে হয়ে থাকে, আর আপনারা কিন্তু চাইলে সাইজ কাস্টমাইজ করেও নিতে পারছেন। এবার আমি যদি আমাদের এই সেকশনটাতে একটু দেখাই, এখানে সবগুলো আপনারা hijab এর কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে আপনারা অনেক কালারফুল কালারফুল abaya গুলো পেয়ে যাচ্ছেন এই সেকশনের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন আপনারা? আপনারা কি গেস করতে পারছেন আমি এখন কোথায় আছি? আমি কিন্তু আছি আমাদের উত্তরা যে শোরুমটা আছে সেখানে। আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের উত্তরা শোরুমের অ্যাড্রেস হচ্ছে Uttara RK tower level 1 shop number 202। তো আজকে আমি আপনাদেরকে আমাদের এই শোরুমে কী কী কালেকশন রয়েছে এগুলো একটু শর্টলি দেখাবো। সো ফার্স্টে আমি আমাদের এই ব্ল্যাক সেকশনটা দিয়ে শুরু করছি। এখানে আপনারা সব রকমের ব্ল্যাক কালারের abaya গুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম abaya. আর সেকেন্ড আমি যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের এই সেকশনে সালাদ খিমারগুলো রয়েছে, যেগুলো কিন্তু আপনারা বিভিন্ন কালার অ্যান্ড প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর এগুলো কিন্তু ফুল লেন্থের মধ্যে রয়েছে। আর এই সেকশনটা আমি যদি একটু দেখাই, এখানে আমাদের Jilbab এর কালেকশনগুলো রয়েছে। আমাদের Jilbab কিন্তু বরাবরই আপুদের খুবই পছন্দের হয়ে থাকে, কারণ আমাদের Jilbab গুলো কিন্তু একদম ফুল লেন্থের মধ্যে হয়ে থাকে, আর আপনারা কিন্তু চাইলে সাইজ কাস্টমাইজ করেও নিতে পারছেন। এবার আমি যদি আমাদের এই সেকশনটাতে একটু দেখাই, এখানে সবগুলো আপনারা hijab এর কালেকশন পেয়ে যাচ্ছেন। শর্ট এবং লং ফুল লেন্থের মধ্যেও কিন্তু আপনারা hijab পেয়ে যাচ্ছেন। এই hijab টা যদি দেখাই, এই hijab টা কিন্তু খুবই সুন্দর করে করা আছে। ফ্রন্ট সাইডটা একটু শর্টের মধ্যে রয়েছে অ্যান্ড ব্যাক পোর্শনটা কিন্তু লং করা রয়েছে। আরেকটা সুন্দর জিনিস যদি আমি দেখাই, এই hijab এর সাথে কিন্তু আপনারা একটা নিকাব পেয়ে যাচ্ছেন। সো আলাদা করে কিন্তু নিকাব পারচেস করার কোনো দরকার হচ্ছে না। এবার যদি আমি আমাদের কালারফুল সেকশনটা দেখাই, যেটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন আপনারা বলতে পারেন। আমাদের এখানে আপনারা অনেক কালারফুল কালারফুল abaya গুলো পেয়ে যাচ্ছেন এই সেকশনের মধ্যে, আর কালারও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারছেন। কালার অ্যান্ড সাইজ কাস্টমাইজ কিন্তু আমরা দিয়ে থাকি আপনাদেরকে। সো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা যারা হচ্ছে এসে পারচেস করতে চাচ্ছেন আমাদের উত্তরা আউটলেটে, তাদের সবাইকে আমি welcome করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ।
تتلوها أخرى دمعة.